বিভিন্ন জায়গায় সীমান্ত এলাকাতে আমরা সীমান্তবাসী বলে একটা অর্গানাইজেশন তৈরি হয়েছে, যারা বিএসএফ এর বিরুদ্ধে এই মুহূর্তে বিভিন্ন কর্মসূচি পালন করছে গত কয়েক মাস ধরে, ছ মাসের ঘটনা। মানে বাংলাদেশের পরে, বাংলাদেশের কাণ্ডের পরে আরো ব্যাপারটা আরো বেড়েছে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
A patronise by the ruling party, ওদের অনেক অঙ্ক আছে, সারা বছর তো ভোট করে, নইলে মুখ্যমন্ত্রী গিয়ে পিঠা খায় সন্দেশখালিতে, যে ভুলে যান যা হওয়ার হয়ে গেছে। এত সস্তা আমাদের মা বোনের সম্ভ্রম ইজ্জত সব ভুলে যান, যা যা করেছে সব বুঝে ভুলে যান। আমি তো ভুলে গেছি, ভুলে তো যাবেনি, অত্যন্ত যন্ত্রণাদায়ক অতীত। সত্তর হাজার ভোটে জেতা সিট সাত হাজারে হেরেছেন, ভুলে তো যাবেনি।
বিজেপির চক্রান্ত বলছে, বিজেপির চক্রান্ত।
কালকে উত্তর দেব। আমার তো দু কোটি টাকার তিন কোটি টাকার সরকারি সভা নয়, পুলিশের লঞ্চ থাকবে না,
কিন্তু ইনডিরেক্টলি দুষ্টু লোক বলা বা এই ধরনের।
বাইরের লোকজন নিয়ে গেছেন। আমি কাল শুধু সন্দেশখালির লোকজনকে নিয়ে মিট করে আসবো। জায়গাটা বিজেপির জায়গা, ক্রাইসিসে বিজেপি ছিল। আমি পাঁচবার গেছি, তিনবার ঢুকতে পেরেছি, বাকি আমাকে অনেক লড়াই করে হাইকোর্ট করে যেতে হয়েছে। আমাদের রাজ্য সভাপতি টাকিতে অসুস্থ হয়েছেন, আমার পায়ের উপরে পুলিশের অফিসার বুট দিয়ে মারিয়েছে। আমরা সে অনেক আমাদের সংগ্রাম আছে, ক্রাইসিসে আমরা ওদের সঙ্গে থেকেছি। আমরা জানি বসিরহাট লোকসভা কখনো বিজেপি জিততে পারে না। বসিরহাট যেদিন জিতবো সেদিন দক্ষিণ মালদা, সেদিন আপনার জঙ্গিপুর আর মুর্শিদাবাদে জিতে যাব। পঞ্চাশ পার্সেন্টের বেশি মুসলিম ভোট, ষাট পার্সেন্টের কাছাকাছি। কিন্তু আমরা গেছি সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার লড়াইতে, তফসিলি জাতি, ফিশারম্যান পরিবারগুলো এবং জনজাতি পরিবারগুলোর পাশে দাঁড়াতে। কালকে যাব, কোনো হুমকি চুমকি দিয়েছে কিনা, মিথ্যা কথাগুলো বলে এসছে। ইতিমধ্যে সন্দেশখালীতে প্রায় দশ হাজারের বেশি বিজেপির মেম্বার হয়েছে। কালকে যাব, আরো কয়েক হাজার মেম্বার বাড়াতে হবে, পরিবারগুলোকে যুক্ত হবে, করতে হবে বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টির সঙ্গে।
কিন্তু কালকে তো একদম কালকে তো।
শুভেন্দুদা। মুখ্যমন্ত্রী আজকে বলছেন।